আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদ আলী জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না। ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কাটা বড় গোয়ায় বাস, হাতে হারকিন।
উপদেষ্টা যারা আছে তারা কি জনগণের সাথে যেতে পারে? ইভেন এখন যদি কোনো উপদেষ্টা বের হয় তা হ্যাঁ, মানুষ সাধারণ পাবলিক কিন্তু চেতে আছে, মানুষ সাধারণ পাবলিক কিন্তু খুব খারাপ অবস্থায় আছে, উপদেষ্টাকে ছাড় দিবে না, কারণ তাদের কোনো অবনতি বা তাদের কোনো কন্ট্রিবিউশন এই বাংলাদেশে আমি দেখতেছি না এই তিন মাসের মধ্যে।
নিউজ থেকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
না পারলে ছেড়ে দেখ, কোনো দল আসুক, সাধারণ পাবলিক তো সেটাই চায়। হ্যাঁ, আমরা যদি এখন না খেয়ে পড়ে থাকি তাহলে তো হবে না।
ছাত্ররা কোনো ভালো কাজ করে নাই, এটা ছাত্র নামে একটা বন্ডামি ওনারা শুরু করছে। এই বন্ডামিটা বন্ধ করলেই দেশটা ভালোভাবে চলবে ইনশাল্লাহ। তোমরা ছাত্ররা যা করতেছ কিন্তু সময় আর ফল তোমরা পাবা।
খায়া বাঁচতে চাই, কিন্তু এটা তো আমরা পাইতাছি না। উনি প্রতারণা করে কইছে আমাদের ভালো রাখবো, এটা করবো, আমরা নাহলে চোরে রেখে দাইছি। চোর খেদাই তো আমরা এখন ঢাকায় দেয় না পড়ছি, দাম বাড়াইছে, আমরা খেদাই দিছি। এখন তোরা আমাদের দেখ, আমরা তো আমাদের মতো গরিবরাই তো আন্দোলনে গেছে, কয়টা শিল্পপতি গেছে আন্দোলনে? আমাদের মতো গরিবরা গেছে আন্দোলনে, শিল্পপতি গেছে, একটা কমিশনার গেছে আন্দোলনে, যায় নাই।
বৈষম্য দূর হয়েছে
না, জীবনে এটা দূর হইব না। এটা হচ্ছে কথা বলিম, আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে।
এই আন্দোলনে দেশ স্বাধীনের ঘোষণা দিছি আমি, রাজু ভাস্কর্যে উপর দাঁড়ায় সারাদিন স্লোগান দিছি আমি, শাহবাগে মারামারি করছি আমি, শাহবাগে গুলিবিদ্ধ রুগী রেনিয়া ইব্রাহিম কার্ডিয়াক জেনারেল হাসপাতালে লয়ে গেছিলাম আমি, শেখ হাসিনার বাড়িতে আক্রমণ করছি আমি, শেখ হাসিনার বাড়ি আগুন দা জ্বালাইছি আমি। আমার ফাঁসি হোক, আমি মরণ ডরে না। সরকারের কাছে কোনো প্রতি আমি মরতে চাইতেছি।
আপনি কেন মরতে চাচ্ছেন একটু বলেন না। প্রশ্ন, আপনি যেহেতু আন্দোলনে অগ্রণী ভাগে ছিলেন, এই যে যারা সমন্বয়ক তাদের নজরে কি আপনি আসছেন?
তাদের নজরে যাওয়ার জন্য আমি বহুতভাবে চেষ্টা করছি, তারা অন বড় হয়ে গেছে, তাদের কাছে অন যাওয়া সম্ভব না। হ্যাঁ
এই যে এখন যাবেন
না, আমি আমি রাজুতে যাবো, চব্বিশ ঘন্টার আলটিমেটাম, চব্বিশ ঘন্টার পরে আমি ফাঁসি দেবো।
আওয়ামী লীগ কালকে মিছিল করছে কোথায়? কোর্টে। পরশুদিনকে আওয়ামী লীগের লোকে ঘরে ঘরে যাইয়ে জবাই করবে, যেমন ভাবে জবাই করে আমরা কোরবানির সময় গরু জবাই করি, তারা ওত পাতিয়ে বসে রয়েছে, তারা ছুরি চাকু ধার দিয়া বসে রয়েছে, তারা সেনাবাহিনীর গাড়ি পুরাই দেয় গোপালগঞ্জে, আর এরা বইয়া বইয়া আঙ্গুল চুষে আর বুড়ো বড় বেটারা কচি কচি মাইয়া নিয়া উপদেষ্টারা লুচ্চামি করতেছে। এরা রাষ্ট্রের দিকে কোনো নজর নাই। ওই নতুন একটা দল গঠন করবে। আরে সার্জিস আলম, তোমার পিছনে আমি দৌড়াইছিলাম জুলাই মাসে, আগস্টেও দৌড়াইছি, বারো তারিখে কোর্টে আইছি, বহুত দৌড়াইছি, তোমার ডেকে আর ভালো সারা দিব না। তুমি সার্জিস আলম, তুমি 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 এখন জাতিকে বিভক্ত করতেছো। শোনো, তুমি যদি বাঁচতে চাও তোমারে রংপুরের মরা পার্টি, জাতীয় পার্টি তোমারে অবঞ্চিত করছে, আর গোপালগঞ্জের মানুষ তোমারে ছাড়া করে দিবে।